তোমার প্রথম প্রশ্ন হচ্ছে আমি আন্দোলনের সাথে থাকা সত্ত্বেও কেন বা ফ্রন্ট লাইন, আমি আচ্ছা মানে আমি আসলে বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সহ সমন্বয়ক ছিলাম।
কোনো রাজনৈতিক দলের সাথে না গিয়ে স্বতন্ত্র
তো এটা একটা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম, মানে I mean political একটা মুভমেন্ট, বাট প্ল্যাটফর্মটা তো কোনো রাজনৈতিক দল না, রাইট? এখানে আমরা দলমত নির্বিশেষে সবাই আসছে। পরবর্তীতে যে যার চয়েস অনুযায়ী যে যেদিকে গেছে, কেউ বাগছাসে গেছে, কেউ এনসিপিতে গেছে, কেউ ছাত্রদলে ফিরে গেছে, কেউ শিবিরে ফিরে গেছে। আমি আল্লাহ আমাকে রহমত করছে, I am one of them. আমার মনে হয়েছে যে আমি আসলে এখনই এই ধরনের ট্র্যাডিশনাল বা কনভেনশনাল পলিটিক্সে আমার ভালো লাগে না, বা আমি নস্টি কালচারের সাথে যাব না, আমি একটু নিজের স্বাধীন চেতা মনোভাব, আমি আমার পড়াশোনায় ফিরে আসবো, আমি আমার পড়াশোনায় ফিরে আসছি। আর নির্বাচনের যে ব্যাপারটা, নির্বাচনকে আমি আসলে একদম রাজনীতিকরণ যে করা হয়েছে, Bangladesh এ পলিটিসাইজ করা হয়েছে যে Bangladesh এ নির্বাচন করতে হলে পলিটিক্যাল প্যানেল থেকে করতে হবে। তো সেই জায়গাতে আমি মনে করছি যে আমি আমার স্বাতন্ত্রতা ধরে রেখে, স্বাতন্ত্র বজায় রেখে, যেহেতু আমার কারোর সাথে এই ধরনের মানে ভালো লাগে না, এই যে কারোর সাথে একটা লেজুর ভিত্তি করা বা কারোর সাথে ইয়ে করা, সেই জায়গা থেকে আমরা মনে করছি ওকে স্বতন্ত্রভাবে বা স্বতন্ত্র মন মানসিকতার মানুষদেরকে নিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নির্বাচন করা যায়, টু অ্যারেঞ্জ ডাকসু নির্বাচন। মানে এর থেকে আর কত সুন্দর এবং ফেস্টিভ এনভায়রনমেন্ট থাকবে আমি জানি না, কারণ এখন তো কেউ সবাই সেই স্পেসটা পাচ্ছে কথা বলার, বাক স্বাধীনতার, বা সে তার মত প্রকাশ করার, এবং কোথাও আমরা এই ধরনের আজে বাজে কোনো ঘটনা শুনি না, এবং প্রশাসনও মোটামুটি ফাংশনাল, তার উপরে কোনো চাপ নাই, শিক্ষার্থীরাও তার স্পেস পাচ্ছে। So it's very fair environment to arrange.
কিন্তু রিসেন্টলি কয়েকবার ককটেল বিস্ফোরণ ঘটছে ক্যাম্পাসের ভিতর, ককটেল পাওয়া গেছে।
আচ্ছা, সো এটা আসলে উদ্দেশ্য প্রণোদিত, যেটা which is very clear, কিন্তু কারা করছে যেহেতু এটা এখন পর্যন্ত প্রমাণিত না, অতএব আমার এটা এই ব্যাপারে কোনো মন্তব্য করা সমীচীন হবে বলে আমি মনে করি না। তবে এটা অবশ্যই বানচাল করার জন্যই কতিপয় গোষ্ঠী করতে পারে। এখন এটা কারা করছে সেটা প্রথমত কথা হচ্ছে যে আমরা আসলে ওই যে আপনি দেখবেন শিবিরের একটা প্যানেল আছে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট বা এরকম কিছু একটা, ছাত্রদলের একটা আছে এটা। তো আমরা যেহেতু আমি ব্যক্তিগতভাবে স্বতন্ত্র মানুষ, তো আমরা একটা চিন্তা করছি, আচ্ছা আমরা হলে যারা এই ধরনের মানসিকতার আছে, আচ্ছা আমরা কি একটা মানে মানে শ্যাডো অ্যালায়েন্স করতে পারি কিনা, বা আমরা মানে শেয়ার্ড ইন্টারেস্ট যারা আছে ওকে ঠিক আছে, আমরা একে অপরকে সহযোগিতার জায়গা থেকে, যেহেতু আমরা কোনো দলমত করি না, তাহলে আমরা করতে পারি কিনা যে 3-4 জন বা 5-7 জন বা 7-8 জন মিলে আমরা করতে পারি কিনা, তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি। কিন্তু বিষয়টা এরকম নয় যে আমরা আলাদা করে এখন পর্যন্ত প্যানেলের কোনো নাম দিছি বা প্যানেলগত কোনো আলাদা কোনো মুভমেন্ট করছি, এরকম ইয়া না। আমাদের ভিতরে হয়তো একটা আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়া থাকতে পারে, আচ্ছা ঠিক আছে যে আমরা ওই ধরনের মানসিকতার আমরা এক হইতে পারি। আর তুমি যেটা বলছো আর একটা মানদণ্ড রাখে, আমি আমার ব্যক্তিগতভাবে যে জিনিসটাকে মানদণ্ড হিসেবে কনসিডার করি সেটা হচ্ছে যে আনকম্প্রোমাইজিং একটা মাইন্ড, বোল্ডনেস উইথ our ইশতেহার, মানে আমরা যে ইশতেহার দেবো সেই ব্যাপারে আমরা বোল্ড থাকবো ইনশাল্লাহ, এবং যতটুকু অনেস্ট থাকা যায় সর্বোচ্চ সেটা ইয়া করা, আর একটু সৎ থাকা আর কি, মানে এই জায়গাটা একটু আনকম্প্রোমাইজিং থাকা, এবং যেটা কথা কথা কম কাজ বেশি, মানে ওই যে অতি বড় বড় কথা কাজ কম, কি বলে এটাকে, ওই যে ফুটেজ বেশি কাজ কম, এই টাইপের না, মানে কাজ একটু বেশি কথাটা যত কম বলা যায়, মানে সাইলেন্টলি যত বেশি কাজ করে যাওয়া যায়। আচ্ছা, আমি বিষয়টাকে একদম একদম যদি ইন শর্টে বলি, এটা একটা আমার কাছে সংকীর্ণতা, ন্যারোমাইন্ডনেস। আমার কথা হচ্ছে যদি আপনি তাকে ব্যাশিং দিতেই হয়, তা আপনি নির্বাচনের সময় কেন দিচ্ছেন? তার মানে এটা অবশ্যই এর পিছনে একটা পারপাস আছে। আপনি অন্য অন্য সময় যে অপরাধী সে তো অপরাধীই, তাকে নির্বাচনের সময় আপনাকে অপরাধী প্রমাণ করার উদ্দেশ্যই হলো যে আপনি আরেকটা উদ্দেশ্য নিয়ে এখানে আসছেন। তা সে যদি অপরাধী হয় বা তার যদি আপনার উপযুক্ত কোনো ডকুমেন্ট থাকে, তাহলে আপনি নির্বাচন আগেই করেন, তাই না? বা আপনি অন্য অন্য সময় করেন। ইলেকশনের সময় আপনি করছেন মানে হলো you have a purpose behind it. So তার মানে you have an interest behind it. আপনি কাদের পারপাস সার্ভ করছেন? সো এটা একটা কোয়েশ্চেন এসে যায়। তবে হ্যাঁ, যে অপরাধী সে অপরাধী। তবে আমার কথা হলো কোনো নির্দোষ যাতে সাজা না পায় আর কোনো অপরাধী যাতে ছাড় না পেয়েছে।